কে রে, আমার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভাই আপনার নাকি লোক লাগবে? আমার ভাইকে নিয়ে আসছি, আপনার হাতে তুলা দিলাম, আপনি আমার বাইরে মানুষ করে লেন, কাম টাম শিখাইলেন।
হ্যাঁ ঠিক আছে। এ তোমার ভাই?
হ্যাঁ, ও একটু সহজ সরল।
আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি?
বাবু।
কি?
বাবু।
আচ্ছা, তো আমার দোকান তো দেখছো অনেক বড় দোকান, তো কাস্টমার আসলে কিন্তু এগুলো ভাঁজ খুলে আবার কাস্টমারদেরকে দেখানোর পর ভাঁজ করে রাখতে হবে, পারবা?
জি পারবো।
কিভাবে পারবা?
আমি প্রতিদিন আমার বইটা ভাঁজ করি।
তুমি প্রতিদিন তোমার বোর্ডটা কাজ করো, বাহ সুন্দর, এরকম ছেলে তো আমার দরকার।
জি।
আচ্ছা ঠিক আছে, শোনো, তোমার কিন্তু টার্গেট থাকবে, টার্গেট ফিল আপ না করলে কিন্তু বেতন পাবা না। প্রতি মাসে বেতন দিব দেড় হাজার টাকা, আর প্রতিদিন তোমার টার্গেট থাকবে দুই হাজার টাকা, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো তুমি একটু বেচা কিনা করো। কাস্টমার, আরেকটা কথা শোনো, যে কোনো কাস্টমার আসুক তুমি কিন্তু কাস্টমার ফেরানো যাবে না, সে যেটাই চাবে বলবে হ্যাঁ আছে। যদি আমার দোকানে না থাকে তুমি পাশের দোকান থেকে গিয়ে কাপড় আইনা ম্যানেজ করে দিবা, ঠিক আছে? ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, তুমি এখানে থাকো, কাস্টমার আসলে কাস্টমার দোকান থেকে মাল দেখাবা, আর আমি একটু চা খাই আসি। হ্যাঁ তুমি একটু থাকো এখানে।
অন্যটা চেঞ্জ করলে ওই যে না।
আরে ভাবি কই যান?
আরে ভাবি না, একটু সামনে যাইতাছে, আপনি কই যান?
আমি তো এইখানেই, দেখেন না আমার লোক কথা কইতাছিলাম, কই যাইতাছে?
আমি জানছি শুটকি আনতে।
ও আজকে শুটকি রান্না মনে হয়।
হ্যাঁ, বেগুন দিয়ে শুটকি লাড়া দিলাম।
আপা আপা কি লাগবে?
শুটকি লাগবো।
আসেন আমার দোকানে আসেন, সব আছে।
তাহলে যা দেখেন দূরে যায় আর কি করবেন, কাছে যেহেতু আছে, লাইন দা একটু দিয়া যায়।
আসেন আসেন।
আরে এটা যে এই কাপড়ের দোকানে আসলে কি শুটকি পাওয়া যায়? ফালতু।
কি রে ওস্তাদে না কইলো যে কাস্টমার যাতে ফিরানা যায়, শুটকির কথা কই আর দিয়ে আরো দৌড় মারলো, লগে তো এটা জারিও মারলো, বুঝলাম না ব্যাপার। দূর শালা। ভাইয়া কিছু লাগবে?
আহ লাগতো ট্রাউজার আছে?
জি আছে আছে, আসেন ভাই ভিতরে আসেন, দেখা যান, আসেন।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে।
না আসেন আসেন ভিতরে আসেন।
আচ্ছা দেখো কি ট্রাউজার আছে।
স্যার আমাদের কাছে এক পিসি পাউডার আছে, বিশ্বের সেরা, শুধু আমি একাই পড়ছি আর কেউ পড়েনি।
হ্যাঁ
হ্যাঁ না সরি স্যার আমি পড়িনি, মানে গোডাউন আছে, এক পিসে আছে, সব শেষ হয়ে গেছে।
আগে পড়ছেন মানে?
আচ্ছা আচ্ছা।
আপনি বলেন নিয়ে আসতে পারি।
আহ ঠিক আছে, তাহলে আমি বসি, আপনি নিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ ওস্তাদ একটা কাস্টমার পেয়েছি, ট্রাউজার লাগবে।
হ্যাঁ ট্রাউজার?
হ্যাঁ
ট্রাউজার তো আমাদের দোকানে নাই। এই কথা, এখন আমাদের দোকান তো ট্রাউজার নাই, এখন এখন কি করবা?
আপনারা বলছেন কাস্টমার ফিরাইতে না,
আহারে বোকারে, এখন কি করা যায়?
আমি তো বলছি একটু বসতে, গোডাউন থেকে আমি আইনা দিতেছি।
গুদাম থেকে আনবা, কারণ কাস্টমার তো ফিরানো যাবে না।
হ্যাঁ
বাহ, তোমার ট্রাউজারটা তো অনেক সুন্দর,
এই যে নেন স্যার, বিশ্বের সেরা ট্রাউজার, মাত্র খুলে নেওয়া নিয়ে আসা হয়েছে
খুলে নিয়ে আসছে মানে?
স্যার, গোডাউন থেকে নিয়ে আসা হয়েছে
সুন্দর, এই সুন্দর, কিন্তু কেমন একটা গন্ধ আসতেছে।
স্যার, গোডাউনের গন্ধ, অন্য কোনো সমস্যা নেই।
গাড়ির গন্ধ না? জি, সুন্দর। তো এটা এটা দাম কত?
স্যার বেশি না স্যার, পনেরোশো, আপনার জন্য শুধু বারোশো টাকা রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, প্যাক করে দেন।
ঠিক আছে আন্টি, আসেন আসেন, কি লাগবে আসেন, আমার দোকানে সব আছে, আসেন।
বাবা গেঞ্জি আছে?
জি আছে, আমার দোকানে নাই বলতে কিছু নাই, সব আছে। আসেন আসেন, ভিতরে আসেন, আমি দেখাচ্ছি, আসেন আসেন আসেন, বসেন। আচ্ছা আন্টি বসেন, আমি গোডাউন থেকে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
দোস্ত কাস্টমার আসছে, গেঞ্জি চাইছে। হ্যাঁ
তো গেঞ্জি তো নাই, এটা তো অনেক সুন্দর।
আন্টি আপনার জন্য নিয়ে আসছি, মাত্র খুলে নিয়ে আসছি গোডাউন থেকে, ওয়ান পিস।
গেঞ্জিটা তো ভালোই আছে। গেঞ্জির দাম কত?
গেঞ্জির দাম বারোশো টাকা, আপনার জন্য এক হাজার টাকা রাখা যাবে।
না আটশো টাকা দেন।
আচ্ছা ঠিক আছে নেন।
আচ্ছা বাস করে দাও।
কে রে, আমার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? তো তোমার জামা কাপড় কই?
আপনারা বলছেন কাস্টমার ফিরাইতে না, আমি আমার জামা কাপড় বেচা ফেলছি, দুই হাজার টাকা পাইছি।
কি?